প্যানেল এখানে আপনার Self-Awareness যাচাই করে। SLST ইন্টারভিউতে একটা প্রশ্ন প্রায় সবাইকে করা হয়, "Tell me your strength and weakness." অনেকে বলে, আমি পারফেক্ট বা আমার কোনো দুর্বলতা নেই, কিন্তু এটা বড় ভুল। প্যানেল চায় আপনি নিজেকে কতটা চেনেন। স্মার্টভাবে উত্তর দিন। এক, Strength. বলুন এমন কিছু যা শিক্ষকতার সাথে যুক্ত। উদাহরণ হিসেবে বলতে পারেন, আমি ক্লাস ম্যানেজমেন্টে খুব দক্ষ। দুই, Weakness. এমন কিছু বলুন যা আপনি উন্নতি করছেন। উদাহরণ হিসেবে বলুন, আমি আগে বেশি কথা বলতাম, এখন টাইম ম্যানেজমেন্টে কাজ করছি। মনে রাখবেন, Weakness মানে ডিফেক্ট নয়, বরং গ্রোথের জায়গা। মনে রাখবেন, আপনি একজন আগামীর শিক্ষক ও পথ প্রদর্শক হতে যাচ্ছেন, তাই মিথ্যার আশ্রয় নেবেন না। এরকম আরও কমন কোশ্চেনের পারফেক্ট অ্যান্সার জানতে টিচার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।